হচ্ছে মাছ চাষি ভাইয়েরা ভিয়েতনামি শোল মাছ। দেখেন এটা ট্যাঙ্কির ভিতরে ট্রাইস করে মাছগুলো রাখা হয়েছে। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা ভিয়েতনামি শোল মাছ ট্যাঙ্কিতে অথবা বায়োফ্লক অথবা পুকুরে চাষ করতে পারেন। দেখেন মাছগুলো কত সুন্দর, একদম অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ। এখানে যে মাছটি দেখতে পাচ্ছেন এই মাছটি হচ্ছে 60 টাকা কেজি, মানে এক কেজিতে 60 পিস পোনা। এখানে যে মাছটি দেখতে পাচ্ছেন আপনারা এক কেজিতে 60টি পোনা। আর এখানে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেজিতে 250 বা 300 হবে। আপনারা যে কোনো মাছ চাষি ভাইয়েরা যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। এখানে প্রায় 25 থেকে 30 হাজার মাছ রাখা আছে। এখানে 8 থেকে 10 হাজার পিস মাছ রাখা। তারপর আপনাদেরকে আরও দেখাই, আরও ট্যাঙ্কি রয়েছে অনেকগুলো। এখানে দেখেন, এখানে যে মাছটি দেখতে পাচ্ছেন এটিও ভিয়েতনামি শোল মাছ। দেখেন মাছগুলো কেমনে আসতেছে। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইরা যদি চাষ করতে চান তারা অবশ্যই ভিয়েতনামি শোল মাছের পোনা নিতে পারবেন। দেখেন মাছগুলো কত সুন্দর, একদম অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখেন এই ট্যাঙ্কিতে প্রায় 35 থেকে 30 হাজার মতো মাছ রয়েছে। সেক্ষেত্রে যে কোনো মাছ চাষি ভাইয়েরা যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও মাছ দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানেও মাছ রয়েছে ছোট ছোট, 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সাইজ। দেখেন আপনারা চাইলে যে কোনো সাইজের পোনা নিতে পারেন। দেখেন এখানেও ছোট ছোট মাছ রয়েছে। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা যদি বায়োফ্লক পুকুর চাষ করতে চান তারাই চাষ করতে পারেন। এটাও ভিয়েতনামি শোল মাছ, এটা একটা সাইজে বড়। এটিও ভিয়েতনামি শোল মাছ, এটি 100 বা 120টা এরকম কেজি হবে। এখানে অনেকগুলো ট্যাঙ্কি রয়েছে সারি সারি, সবগুলো মাছ ট্যাঙ্কিতে রাখা হয়। এখান থেকে মাছের পোনাগুলো বিক্রি করা হয়। এখানে আপনাদেরকে আরও দেখাই, এখানে একই সাইজের পোনা। সকল বন্ধুদেরকে আমি অনেক ধরনের মাছ দেখাইছি, এখনও দেখাচ্ছি। দেখেন এটাতে ছোট ছোট মাছ রয়েছে, শোল মাছের ট্যাঙ্কি। দেখেন কত বড় ট্যাঙ্কি, এখানে অনেকগুলো ট্যাঙ্কি রয়েছে। এসবগুলোতে শোল মাছ রাখা আছে। আপনাদেরকে দেখাই যদি একটু দেখেন লক্ষ্য করে, সবটিতে শোল মাছ। তো যে কোনো খামারি ভাইয়েরা যদি শোল মাছ চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বার। ছাপা দিলেই দেখেন কিভাবে আসতেছে।
তাই সকল মাছ চাষি ভাইয়েরা যদি চাষ করতে চান এই ভিয়েতনামি শোল মাছের পোনা, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে অথবা টাইটেলে দেওয়া যে সমস্ত নাম্বার রয়েছে এখান থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের দেখে ভালো লাগে, আপনারা অনেক ভাই ও বন্ধুরা আছেন এবং কি বোনেরা আছেন, আপনারা একটি হাউজে 10,000 লিটারের হাউজে আপনারা 1000 পিস শোল মাছের পোনা ছাড়তে পারবেন। আর যারা পুকুরে নিয়ে চাষ করে তারা প্রতি শতাংশে 150 থেকে 200 পিস পোনা চাষ করতে পারে। আর এরকম হাউজেও অনেকেই চাষ করতে পারবেন। 10,000 লিটারে 1000 পিস পোনা চাষ করলে আপনাদের 7 থেকে 8 মাসে একটা মাছ 600 গ্রাম বা 700 গ্রাম ওজন হবে বায়োফ্লকে। আর যারা মূলত পুকুরে রাখে তাদেরটা 1 কেজি, 1 কেজি 100 গ্রাম এরকম হয়। কিন্তু যে কোনো খামারি বা চাষি ভাইয়েরা এটি ফিটের মাধ্যমেই মাছগুলো বড় হয়ে থাকে। তাহলে যে কোনো মাছ চাষি ভাইয়েরা মাছের পোনাগুলো যদি চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত পোনা আপনারা আমাদের খামারে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম।